মধ্যবিত্ত পরিবারের না প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি শর্মিলা ভালো আছি। নতুন আরেকটি রান্না নিয়ে চলে আসলাম AITRI VLOG থেকে। আশা করি তোমাদের এই রান্নাটা অনেক ভালো লাগবে। আমার বগুড়া জেলায় বাড়ি, তাই আমি আলু ঘাটি, তারপর কচু ঘাটি, এই ঘাটিগুলো কিন্তু আমাদের এই বগুড়া জেলায় প্রচুর পরিমাণে চলে। তাই তোমাদের সঙ্গে একদম বগুড়ার স্টাইলে রান্না করে দেখাবো। আর প্রথমেই তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করেছিলাম যে মধ্যবিত্ত পরিবার না সবসময় যুদ্ধ করে টিকে থাকতে হয়, এটাই হচ্ছে বাস্তব। আমার চাচাতো ভাই, তার হচ্ছে আর্মিতে সরকারি চাকরি হয়। সরকারি চাকরি একটা সোনার হরিণ, সোনার হরিণ ধরার জন্য কিন্তু সবাই ব্যস্ত থাকে। আমার চাচাতো ভাইয়ের এই সোনার হরিণ ধরতে 7-8 লাখ টাকা লাগবে। তো 7-8 লাখ টাকা তো একটা মধ্যবিত্ত পরিবারের বের করা অনেক টাফ। অবশেষে তার যেটুকু জমি যারা ছিল বন্ধক বিক্রি করে 2 লাখ টাকার মতো জোগাড় করতে পারে। আসলে জমি যারা তো তেমন ছিল না, তো এই জন্য। আর বাদ বাকি টাকা কিভাবে জোগাড় করবে এই টেনশানে সিদ্ধান্ত নিল যে সে বিয়ে করবে, বিয়ে করে ওই টাকাটা জোগাড় করবে। কথা যা কাজ তাই। ঘটককে বলে দিল যে যেভাবেই হোক আমার জন্য মেয়ে দেখো, মেয়ে আমার সুন্দর হওয়ার দরকার নেই, যেরকম হয় চলবে, আমার টাকার প্রয়োজন, আমি এই চাকরিটা বাঁচাতে চাই। তারপর সে যে সিদ্ধান্ত সেই কাজে তার বিয়েটাও ঠিক হয়ে যায়, বিয়েটা হয়েও যায়। কিন্তু সে তখন কিন্তু চিন্তাও করে নাই যে এই সোনার হরিণটা কিন্তু এত সহজ না। অবশেষে যখন সে এই চাকরিতে জয়েন করতে যাবে তখন তার আসলো সবচেয়ে বড় একটা বিপদ। বিপদটা হচ্ছে যে সে যে বিয়ে করেছে, আর্মি চাকরি তো যতদিন না অনুমোদন না পাবে ততদিন বিয়ে করতে পারবে না। কিন্তু চাকরিতে যাওয়ার আগে সে বিয়ে করে ফেলেছে, কোনো না কোনোভাবে অফিসটা জানিয়ে দিয়েছে, কেউ কেউ না কেউ জানিয়ে দিয়েছে। আসলে মানুষ তো মানুষের সুখ সহ্য করতে পারে না, তাই কোনো না কোনোভাবে তার অফিসে জানিয়ে দেওয়া হলো যে সে বিয়ে করেছে। শোনার সঙ্গে সঙ্গে অফিস কিন্তু তার চাকরিটা নিয়ে নেয়।
লাস্টে কি হলো, সে তার টাকা হারাইলো, সে তার একদম মনের মতো একটা বউ নিবে সেটাও হারাইলো। তার লাইফটা হয়ে গেল একদম কষ্টের, কারণ যেটার জন্য সে বিয়ে করলো সেটাই তার জীবনে থাকলো না। আর বউ তার পছন্দ ছিল না, তারপরেও সে শুধু টাকার জন্য বিয়ে করেছিল। মাঝখান থেকে কিন্তু সে দুটোই হারাই ফেললো, টাকাও হারাই ফেললো, তার মনের মতো যে একটা বউ নিবে সেটাও হারাই ফেললো। এটাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের আসল ঘটনা। তারা কোনো না কোনোভাবে না যে কোনোভাবে তারা নিজের জীবনকে বিসর্জন দেয়, হয়তো শখ আহ্লাদ, না হলে কোনো না কোনোভাবে তাদের লাইফে বিসর্জনটা আসেই। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমি তোমাদের বন্ধু হয়ে যাব। আর আমি নতুন, আমি চাই যে তোমরা আমার বন্ধু হও, আমি তোমাদের বন্ধু হই। বন্ধু হয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। হাতে হাত মিলিয়ে কাজে কাজ মিলিয়ে একসঙ্গে পথ চলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আমার বগুড়ার স্টাইলের ঘাটি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর আমি শর্মিলা তোমাদের পাশে অল টাইম থাকবো। দোয়া রাখি তোমরা অনেক অনেক দূর এগিয়ে যাও। সবার জন্য শুভকামনা, ভালোবাসা এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ এখানেই শেষ করব। আর অবশ্যই তোমরা পাশে থেকো, আমার ভালোবাসা তোমাদের জন্য সব সময়। সবাই সব সময় ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।